সেটি হচ্ছে আ দুই ধরনের সিনারিও। কারো হয়তো ডিপোর্টেশন অর্ডার আছে, কারো হয়তো নেই। কেউ হয়তো এসে আ তার নরমালি কেসটি হয়তো ডিনাই হয়েছে কিংবা তিনি কখনো আবেদনই করেননি, কিন্তু কারো হয়তো ডিপোর্টেশন অর্ডারই আছে। তো সেক্ষেত্রে পার্থক্যটি কোথায় হবে এই দুই ধরনের সিনারিওর ক্ষেত্রে?
ধন্যবাদ। আমি আমি চেষ্টা করবো ক্লারিফাই করার জন্য। যারা কখনো কোনো কিছু অ্যাপ্লাই করে নাই, তারা আনডিটেক্টেড immigration সিস্টেমের সাথে বা ইউএ সিস্টেমের সাথে আনডিটেক্টেড এবং আনডকুমেন্টেড, তারা অ্যাফার্মেটিভ অ্যাপ্লিকেশন অ্যাসাইলাম ফাইল করতে পারেন বেসড অন এক্সপ্লেনেশন। আমি এক্সপ্লেন করলাম, okay, I was sick, family reason, whatever, I আমি ল জানতাম না, সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশনও দিতে পারেন আপনারা একসাথে এগুলো নিয়ে জমা করলে আপনারা অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম করলেন, এটা একটা অপশন গেল। করার পরে যদি ওরা এগ্রি করলো করলো, নাহলে আপনাকে রিমুভাল প্রসিডিং এ দিল, but you have something with the court, মানে আপনাকে ডিপোর্ট করতে পারবেন এটা যদি নেন। আর সেকেন্ডলি, যাদের আগে করা ছিল এবং ডিপোর্টেশন অর্ডার আছে, তাদের সেভ করা is very difficult. কিন্তু ডিফিকাল্ট মানে এই জন্য বলবো, তাদের তো অলরেডি ডিপোর্টেশন অর্ডার আছে, তা এখন এনি টাইম ওদের যদি আইস পিক করে ফ্রম এনিওয়্যার, তাদের সরাসরি ডিপোর্ট করে দেবে বাংলাদেশে বা যে দেশেরই হোক। আর আরেকটা অপশন আছে যেটা আমি অনেক আগেও বলেছি, অনেকে যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে they real fall in love with someone, they can get married, ওইটা একটা অপশন আছে। সাথে সাথে I thirty file করে দিল। I thirty I petition file করলে যদি রিসিপ্ট যদি আসে, sir you have something in your hand at least to save some time, to buy some time, এটা একটা করা যেতে পারে। তো লাস্টলি হচ্ছে, লাস্টলি যেটা হবে, আনডকুমেন্টেড থাকতে হবে, but be careful, address must not be share with the government. অনেকেই আছে থার্টিন মিলিয়নের মধ্যে মেবি বাংলাদেশে কত হবে, couple of thousand, maybe couple of hundred.
খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আমি একটু প্রশ্ন নিয়ে নিই, তারপরে আবার আমরা বিষয় ভিত্তিক আলোচনায় যাব। আমাদের অনেকেই প্রশ্ন করেছেন, তার মধ্য থেকে আমি হাসান প্রশ্ন করেছেন, ইউএসসিআইএস এ ঠিকানা অনলাইনে আপডেট করার পর ইউএসসিআইএস থেকে কি ঠিকানায় কোনো চিঠি আসে, অথবা কিভাবে বোঝা যাবে যে ঠিকানাটি তার আপডেট হয়েছে কিনা?
অবশ্যই, it's very simple. আপনি যখন অনলাইনে আপডেট করবেন, আপডেট করলে আপনার ইমেল একটা কনফার্মেশন আসবে। আর ফর্মটার নাম হচ্ছে এআর ইলেভেন। সো ইমেলটা সেভ রাখবেন এবং অ্যাড্রেস আপনি ইদার বাই মেইলও করতে পারেন, এআর ইলেভেন কমপ্লিট করে আপনি মেইলও করতে পারেন। এখন it's very simple, অনলাইনে করলে আপনি email confirmation, that's your record. কোনো সময় যদি ওরা কোনো প্রবলেম বলে না অ্যাড্রেস is not updated, but আপনার যদি কনফার্মেশন থাকে, you can challenge.
এবং এক্ষেত্রে ঠিকানাটি তো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনো ধরনের ঠিকানা আপডেট হলে সাথে সাথে জানানো উচিত, কারণ immigration রিলেটেড চিঠিগুলো সাধারণত এই মেলের মাধ্যমেই আসে।
জি জি, এখানে একটা আমি ভেরি ইনফরমেশন আপনাদের জানানো উচিত। আমাদের অনেকেই জানেন না, অনেকে মনে করেন আমি যদি পোস্ট অফিসে অ্যাড্রেস চেঞ্জ করি it will be automatically updated everywhere. তো এটা আমাদের একটা রং ধারণা। আপনার পোস্ট অফিসে যদি করেন ওটা ছয় মাস ভ্যালিড থাকে, শুধু চিঠি আসলে পোস্ট অফিস থেকে আপনাকে রিডাইরেক্ট করবে, অন্য কোনো জায়গায় পোস্ট অফিস আপনার হয়ে অ্যাড্রেসটা আপডেট করবে না। সুতরাং এটা আমাদেরই দায়িত্ব, পিটিশনারই দায়িত্ব যে যেখানে অথরিটি, যেখানে ইস্যুইং অথরিটি বলেন, রিসিপিয়েন্ট যারা বলেন, যেখানে আপনার ডকুমেন্ট আসবে ওখানে অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্ট আপডেট করবেন, অ্যাড্রেস আপডেট করবেন। ইভেন কোর্ট সিস্টেমে বলতে পারেন, ইউএসআইএস বলেন, সব জায়গায় এটা আপনার দায়িত্ব।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন আক্তার, তিনি প্রশ্ন করেছেন, আহ শোনা যাচ্ছে জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বরের মধ্যে সব অ্যাপ্রুভারদের, যাদের আর কি আবেদন অ্যাপ্রুভ হয়েছে এর মধ্যে, তাদেরকে আমেরিকায় নিয়ে যাবে, এটা কি সত্যি কিনা?
আর কোন ধরনের আবেদন সেটা আমার
সেটা বলা হয়নি, সেটা তিনি বলেননি।
এরকম কোনো আমার জানা মতে কোনো ল নাই বা কোনো আইন পাশ নেই। ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে এটা according to priority date category অনুযায়ী ভিসা দেওয়া হয়, এভাবেই হয়। তবে আপনি যেটা বলছেন এটা is not clear, হয়তো বা উনি প্রশ্নটা ঠিক মতো করতে পারেন নাই, বাট এরকম কোনো আমাদের জানা মতে কোনো সম্ভাবনা নেই।
এস এম কে আহসান তিনি প্রশ্ন করেছেন, যারা ভিসা পেয়েছেন কিন্তু এখনো আমেরিকায় প্রবেশ করেননি, পরবর্তী সরকার সেটা কি পরিবর্তন করতে পারবেন কিনা?
না, এরকম কোনো আইন নাই আমেরিকান আইনে, আনলেস আদারওয়াইজ যদি সেই দেশকে যদি আমেরিকায় কারেন্ট গভর্নমেন্ট যদি মনে করে না এটা আমাদের এনিমি এনিমি কান্ট্রি, তাহলে প্রবলেম। আদারওয়াইজ ভিসা যখন একবার ইস্যু হয়ে যায়, আমার আমেরিকান গভর্নমেন্টের কোনো রাইট নাই এটা ক্যান্সেল করার জন্য।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন I three sixty petition submit করে কি ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট নাকি ইউএসসিআইএস?
Well, um, দু ধরনের অপশন। থ্রি সিক্সটি হচ্ছে আপনার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আপনি অ্যাপ্লাই করছেন, এটাকে আমি ভাবার জন্য করে অনেকে থ্রি সিক্সটি। সুতরাং এটা সাধারণত করা হয় U S C I S, not Department of State. Department of State হয় ইউএসসিআই যখন ভিসা ইস্যু করে, ডিপার্টমেন্ট অফ স্টেট তখন visa, sorry, U S immigration, U S C I S যখন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে তখন এটা ডিপার্টমেন্ট অফ স্টেটের কাছে যায় ফার্দার প্রসেসিং এর জন্য। সো এটা করতে হবে ইউএসসিআইএস এর কাছে।
আপনি শুনতে পাননি?
না, আমি সরি, আমি
আচ্ছা, তা আমি তারই আরেকটি সম্পূরক প্রশ্ন আছে, এখন শুনতে পাচ্ছেন, রাইট?
জি জি
তিনি বলেছেন I three sixty application submit কি বাংলাদেশ থেকে শিপিং করা যাবে নাকি অনলাইনে সাবমিট করতে হবে?
থ্রি সিক্সটি অ্যাপ্লিকেশন বাংলাদেশ থেকে যেটা করতে চাচ্ছেন, আমি বুঝতে পেরেছি ওরা হয়তোবা কোনো হাজবেন্ড, যার হাজবেন্ড হয়তোবা she is widow, widower যদি হয় থ্রি সিক্সটি সেটা অনলাইনেই করতে হবে। আর এখানে যারা আছেন তারা এখানেই করতে হবে, কি করতে হবে। যিনি প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে, I believe এটা ইউএস সিটিজেন যখন অ্যাপ্লিকেশন করার পরে মারা যান, তার স্পাউসের জন্য সেই স্পেশাল ক্যাটাগরি, যেটাকে বলে আপনারা বলে হিউম্যানিটেরিয়ান কি একটা category, I don't remember at this time, ওটা বাংলাদেশ থেকে আপনি অনলাইনে করতে পারেন।
এবং আমরা আরেকটি বিষয় নিয়ে দর্শক আলোচনা করব যে এই মুহূর্তে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিংবা কলেজগুলো কেন তাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে তাড়াতাড়ি আমেরিকায় ব্যাক অর্থাৎ আমেরিকায় চলে আসতে বলেছে, যেটি নিয়ে সিএনএন সহ বিভিন্ন গণমাধ্যমে একদম পুরো হেডলাইন সহকারে খবরটি এসেছে, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তবে খায়রুল বাশার, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।